আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আটটা বুকিং রেডি করব। তো ইতিমধ্যে আমাদের কাছে ছয়টা বুকিংয়ের গাছ রেডি আছে, আর দুইটা বিকালে রেডি করবো ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটা ভ্যারাইটি কি কি দিচ্ছে প্রত্যেকটা ভাইদেরকে একটু দেখে নেওয়া যাক। তো প্রথম আছে L D one, L D five, L D five hybrid এবং এইচ ফোরটিন, এগুলো ভিয়েতনামের কমার্শিয়াল ভ্যারাইটি। তো সাথে একটা গিফট দিচ্ছি আমরা রেনবো। তো ইনি হলো আবদুল্লাহ। তো চলুন পরের ভাই আছে আমাদের সোহেল ভাই, ডাক্তার সাহেব ইনি। তো ওনারা দিচ্ছি আমরা রেনবো একটা, ডার্ক স্টার একটা, beauty berry, physically graffiti, X, কনিমিয়ার, thinking, এটা হলো ব্রুনি, কান্ট্রি রোড, বেবি চার্ডো, লাভার্না রেড, পার্পেল হেজ, লিসা, ফ্র্যাঙ্কিশ রেড এবং গিফট হিসাবে দিচ্ছে রেনবো। তো ইনি অনেকগুলো ভ্যারাইটি নিয়েছে। সো তারপরে ভাই নিয়েছে, নিয়েও সোহেল ভাই, আজকে দুই সোহেল ভাইয়ের বুকিং দিচ্ছে। তিনি নিয়েছে মিজোলং টু, তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটি, তারপর হচ্ছে জাম্বু রেড, তারপর আছে বেবি চার্ডো, এটা খুবই সুস্বাদু খাইতে, ব্ল্যাক আফ্রিকান আছে সাথে চারটার সাথে একটা গিফট দিচ্ছি আমরা। সো তারপরের ভাই নিচ্ছেন ইনি দাদা বিনয় দাদা, তিনি নিচ্ছেন প্যালোরা, ব্ল্যাক আফ্রিকান এক পিস, থিঙ্কিং এক পিস, প্যালোরা এক পিস, রেড অ্যাপেল এক পিস, বেবি চার্ডো এক পিস, ফ্র্যাঙ্কি শেড এক পিস। সো তার আরও আছে কলম্বিয়ান ইয়েলো এক পিস, এটা অ্যাভেলেবল না সব জায়গায় বর্তমানে, তো এই জন্য আমরা এটা গ্রাফটিংয়ের কাজ দিছি। আর সাথে আছে ইসরায়েলি ইয়েলো, হলুদ ভ্যারাইটির ভিতরে অনেক মিষ্টি সম্পন্ন একটা ভ্যারাইটি, এবং বিউটি বেরি, বাইরে সবুজ ভিতরে লাল ভ্যারাইটির বৈশিষ্ট্য। আর ওনাকে গিফট হিসাবে দেওয়া হচ্ছে সান এক্সপ্যানিশ, কাটাবিহীন একটা ভ্যারাইটি। সো তারপরে আছে আলিফ ভাই, ইনি ছোট ভাই, আমার কাছ থেকে বেশ পাঁচ থেকে সাতবার নিয়েছেন। তো তিনি নিচ্ছেন Asumta three, Asumta four, thinking, Frankie shade, কনি মিয়ার, এবং গিফট হিসাবে তাকে দেওয়া হচ্ছে রেনবো। সো তারপরে যিনি নিচ্ছেন আনিকা, ইনি তো উনি নিচ্ছেন হলো ওট ভ্যারিকেটেড। দেখুন শিকড়ওয়ালা গাছ দিচ্ছে ওনাকে, কত সুন্দর গাছ, ওট ভ্যারিকেটেড একটা। আর এটা দেওয়া হচ্ছে ব্রুনি, এটা কোকোনাট ফ্লেভারের। আর গিফট হিসাবে দেওয়া হচ্ছে একটা হোয়াইট। তো আরও দুইটা বাকি আছে, তো ওই দুইটা এখন বৃষ্টির জন্য আমরা ডাল কাটতে পারতেছি না, তো বিকালের দিকে সম্ভবত ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এরকম যারা বিভিন্ন রিয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি নিয়ে ছাদ বাগান অথবা মাঠ বাগান করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। বাংলাদেশ ও ইন্ডিয়ায় আমরা বুকিং দিয়ে থাকি, তো বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সবাই ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।